চলে আসলাম আবারও আমার কলিজার ভাই বোনের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। বড় মাছের উপরের আবরণ যারা না খায় তারা কিভাবে ফেলে দিবে তাদের জন্য আজকের রেসিপি। বড় মাছের আবরণ কিন্তু অনেক চবরি জাতীয় হয়, অনেকে পছন্দ করে না, খায় না। যেমন আমরা কোনো মাছের আবরণ খাই না, খাই না যেহেতু ফেলে দেই। তো আমি কিভাবে খুব সহজে ফেলে দেই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার কলিজা ভাই বোনরা। লবণ, পানি, হলুদ, মরিচ দিয়ে আমি মাছটা সিদ্ধ করে নিয়েছি। এই কাজটা একদম সহজ। দেখেন আমি কিভাবে আবরণটা ফেলে দিচ্ছি, একেবারে একটা টান দিলেই খুলে যাবে। এবার কাটাও বেছে নেব। কাতল মাছের পেটের অংশটা আমি নিয়েছি 4 টুকরা। এই পেটের মাছটা কিন্তু এমনিতেই অনেক চবরি থাকে। আবরণ ফেলে দিয়ে মাছের কিভাবে ভর্তা আমি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার। একবার হলো বাসায় ট্রাই করবেন এভাবে, যদি রেসিপিটা ভালো লাগে। কলিজা ভাই বোনদেরকে বলছি প্লিজ মাছের ভর্তাটা কেমন হয়েছে একটা ছোট করে কমেন্ট করে দিবেন। আজকে ভাত খেতে আর কিছুই লাগবে না, পেট ভরে ভাত খেয়ে নেবো অনায়াসে আলহামদুলিল্লাহ। 3 থেকে 4 কেজি একটা বড় মাছ নিয়ে আসে, তখন আমি এই পেটের মাছগুলো আলাদা করে রেখে দিই আর পিঠের মাছগুলো আলাদা করে রেখে দিই। মাছগুলো আমি এভাবে ভর্তা করি। আর পিঠের মাছে কিন্তু প্রচুর পরিমাণ কাটা থাকে, যতই বড় মাছ হোক সেই মাছটা কিন্তু ভর্তা করে খাই না, রান্না করে খাই। এক টুকরা মাছে আমাদের কিন্তু 2 বেলা হয়ে যাবে অনায়াসে। সাথে ডাল রান্না করে নিয়েছি আমি। কিন্তু 4 টুকরা মাছ যদি রান্না করতাম তাহলে হতো না 2 বেলা, তাই না? হিসাবটা বরাবর রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।